তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আজকে মালদা। আজকে হচ্ছে ফলের মেলা, আর আমি আমার গাছের
বৃন্দাবনী আম নিয়ে যাচ্ছি।
দেখা যাক আমি কি পুরস্কার পাচ্ছি। আজকে হচ্ছে ফলের মেলা, আর যে সুন্দরভাবে ফল চাষ করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
আসামকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তা আমাকে একদিন লখনৌতে ইনভাইট করেছিল। আমি।
দু হাজার পঁচিশের আম মেলাতে ঢোকার সঙ্গেই আমার মাথায় পরিয়ে দিল একটি হলদা টুপি, আর এই হলদা টুপি পরে আমি বাবুর মতো একটু ঘুরতে ধরলাম। আর এগিয়ে দেখতে পাচ্ছি একটি সামনে আমের গাছ। আমি ভাবলাম যে মনে হয় আসল, তবে না, এটি আসল আমের গাছ না। আর সেই সুন্দরভাবে আমও ধরে আছে।
ম্যাঙ্গো। আর অবশ্যই তোমরা এই ভিডিওটি পুরোটা দেখো, খুবই ভালো লাগবে। আমরা ভিতরে ঢুকছি।
যে উদ্যান পালন দপ্তর আসলে আমাদের এখানে নিয়ে এই সহযোগিতা করছে, এই করে বাড়ানো, প্রতি বছরই বাড়ানো। এটা আশা করি দশ বছরে প্রচুর পরিমাণে হয়ে যাবে মাল। কি নাম আপনার? টুনটুন সাহা। টুনটুন সাহা, রথবাড়ি। এবং শহরের মধ্যে যে একটা বাগান হতে পারে সেটা
যতটুকু তোমরা আম দেখতে পাচ্ছ সব আমগুলি কিন্তু আলাদা, প্রায় না করেও হাজার পিস আম হবে। সবগুলো আম কিন্তু আলাদা আলাদা আম। যতটি আম দেখতে পাচ্ছ সবগুলো আম কিন্তু মালদা ডিস্ট্রিক্টের, একটিও আম কিন্তু বাইরের নাই।
তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আজকে আমের মেলা। এখানে যে যত সুন্দরভাবে আম চাষ করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ তাদেরকে, আমার পিছন সাইডে দেখতে পাচ্ছ তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে, যারা যত সুন্দরভাবে আম চাষ করেছে।
হ্যালো, আমাদের আজকের এই বার্তা আমাদের সকলের প্রাণে এবং রসালো ভরা ঘ্রাণে যেভাবে মালদা কলেজ ময়দান আজকে মেতে উঠেছে, আমরা আরও একবার শ্রী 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 আমমেলা দু হাজার পঁচিশের তরফ থেকে আমরা সকল অতিথিদেরকে আজকে এই মেলায় আমরা স্বাগত জানাচ্ছি। আপনাদের প্রচেষ্টায় আজকের এই মেলার সফল আয়োজন। আপনাদের প্রত্যেককে আমের এবং ফুলের শুভেচ্ছা জানাই এবং ইতিমধ্যেই আমরা সম্মাননা জ্ঞাপন করেছি। লোডশেডিং ছিল তাই আমরা
মাননীয় অতিথিবৃন্দের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানে
এই মেলাতে শুধু আম না, অনেক কিছুর আয়োজন করা হয়েছে। সাইডে আবার ঢোলমলুদেরকেও দেখতে পাচ্ছ। আর কত সুন্দরভাবে ল্যাংড়া আম ঘুরে বেড়াচ্ছে ময়দানে।
মধ্যযুগে মুঘলদের পৃষ্ঠপোষকতায় মালদার আম ছড়িয়ে পড়ে উপমহাদেশ জুড়ে। সম্রাট হুমায়ুন এই অঞ্চলকে বলেছিলেন জান্নাতাবাদ, অর্থাৎ স্বর্গ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছন সাইডে আম।
আপনি শুধু স্বাদ নেন না, আপনি স্পর্শ করেন ইতিহাস, ভালোবাসার এক অঞ্চল।
আর শুধু আমাদের এখানে ন্যাংড়া আম, ফজলি আম, অম্রপলি আম না, প্রায় না করেও পাঁচশো ধরনের আম আছে পিছন সাইডে দেখতে পাচ্ছ।
মালদার আম এ শুধু রস ও স্বাদের বাহক নয়, এ আমাদের ইতিহাস, সংস্কৃতি ও আত্মপরিচয়।
আর এটা মেলা হচ্ছে আমাদের আমের মেলা, এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে, মালদায়। আর এই মেলাতে এসেছি আমরা, আর খুবই ভালো লাগছে।
আমরা এতক্ষণ মালদা আম বিষয়ক ভিডিও।